শোনেন তারি টুপি দিয়ে যারা রাজনীতি করছে এরা জাহেলিয়াতকে মেনে নিয়ে মাঠে নেমেছে জিনা জনাব কেয়ামত পর্যন্ত জাহেলিয়াতের সাথে আপোষ ইসলাম কায়েম হবে না ভুয়া ইসলাম কায়েম হতে পারে কিন্তু মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ইসলাম কায়েম হবে না আপনাকে আপোষহীন হতে হবে কি আপনি এটা জেনে শুনেই মাঠে নেমেছেন যে তিরিশ পারসেন্ট নারী নেতৃত্ব থাকবে অথচ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন লাইফলিহা কমন ওয়ালাও আমরা হোম ইমরাতান ওই জাতি কিভাবে সফল হবে যেই জাতির নেত্রী হবে একজন নারী একটা দেশের একজন নারী যদি মেম্বার হয় সারা দেশে বালা মুসিবত গজম নাজিল হবে কিন্তু তোমার টুপি দাড়ি হুজুর ভোটের ক্যানভাস করছে ডানা কাটা পরি গেলি গণতন্ত্র চিরদিনই সেরেক গণতন্ত্র চিরদিনই কুফর গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না তোমার হুজুরকে রাজনীতি করতে হবে মদিনার রাজনীতি রাজনীতি করা ফরজ রাজনীতি করতে হবে আর এ দেশের হুজুরেরাই রাজনীতি করবে তবে সেটা হবে মোহাম্মদ সাল্লামের রাজনীতি আলেমেরাই রাজনীতি করবে সংসদে বলবে হকপন্থী তিনশোটা সিটে হক আলেম আলে মোলামা এমপি হবে মন্ত্রী হবে কোনো দুর্নীতিবাস কোনো চাঁদাবাস কোনো মগখুর কোনো গাজাখুর কোন লুচ্চা কোন বদমাস কোনো হারামখুর নেতা হতে পারে নেতা হবে তো ওলামা নেতা হবে হক আলে আলেম শোনেন ইসলামের নীতি হল যে ইসলাম নেতার পরিবর্তন চায় না ইসলাম নীতির পরিবর্তন চায় ইসলাম দলের পরিবর্তন চায় না আরে আওয়ামী লীগই ক্ষমতায় থাকুক গায়ে মনে হয় বাদলে একটু তোমার ওই শেখ হাসিনার যে ছেলে সজীব ওয়াজিদ জয় ও প্রধানমন্ত্রী হোক তবে শর্ত দাড়িটা ছেড়ে দিবে টুপি রাখবে একেবারে তাওহিদবাদী মুসলিম হয়ে যাবে আর সংসদের তিনশোটা সিটের এ দেশের মন্ত্রী বানাবে আর সংবিধান করবে আর আর হাদিস লাগবে লাগবে আমাকে যেতে হবে ও একাই খাবে কেন আমি একটু খাব। না হলে একটা এমপি একটা চেয়ারম্যান হতে গেলে এক কোটি টাকা খরচ করতে হয় কেন তোমার চেয়ারম্যান এক কোটি টাকা খরচ করছে একটা চেয়ারম্যান হবে বলে এক কোটি টাকা খরচ করছে পঞ্চাশ কোটি চুরি করার ধান্দা দিয়ে ক্ষমতা গেলেই খাবে আশ্চর্য কথা আপনি ঠিক বলছেন আপনি তো পাঁচশো টাকা দিয়ে বিক্রি হয়ে যান কোরবানির দিনে একটা ছাগলের দাম হয় পনেরো লক্ষ টাকা আর ভোটের সময় যখন আসে তখন আপনার এই হামিদ কুষ্ঠার লোকদের দাম হয় পাঁচশো টাকা পাঁচশো টাকাতে ডিম দুধ চা খেয়ে একটা বেনামাজি এমপি বানায় দিন আপনি আমাকে টাঙ্গাই থেকে নিয়ে এসেছেন আপনার এই মসজিদের ইমাম বানাবেন পাঁচ হাজার লোকের আমি ইমামতি করব কয় হাজার পাঁচ হাজার এখন আপনি আমাকে ভাই বাতে বসিয়েছেন দেখি হুজুর কেমন হুজুরের কেরাত সুন্দর কিনা ভাই বানিবেন না আমার আমার যোগ্যতা কেমন আমার সন্ন্যী লেবাস আছে কিনা আমার পায়জামা টাকানোর ওপরে কিনা আমার বউ পর্দায় থাকে কিনা বউ এনে দেখবেন না খবর তো নিবেন নাকি এগুলি ভাই নিচ্ছেন যোগ্য লোককে আপনি মসজিদের কি বানাবেন ইমাম আমি কতজন লোকের ইমাম পাঁচ হাজার এত কিছু দেখছেন হুজুর হারাম খায় কি না হুজুর লুচ্ছে না হুজুরের বউ কয়টা আছে কথা বুঝেন নেব না এগুলি দেখেন কিন্তু এমপি যখন আপনারা নির্বাচন করেন কয়জন লোকের জন্য এমপি নির্বাচিত হয় পাঁচ লাখ পাঁচ লাখ লোকের জন্য একজন ইমাম আপনারা নির্বাচন করেন যে অমুককে নেতা বানাবো ও পাঁচ লাখ লোকের ইমামতি করবে পাঁচ লক্ষ লোকের ইমাম আর ইমাম মানেই তো নেতা আপনি শুধু ইমাম মানে বোঝেছেন যে পাঁচবার আজান দিবার খাবে এটা ঝিনা ইমাম মানে নেতা ও সমাজ চালাবে যে মসজিদের ইমাম হবে সেই রাষ্ট্রের ইমাম হবে তাহলে চুরি বন্ধ হবে ডাকাতি বন্ধ হবে লুচ্চামি বন্ধ হবে কিন্তু আপনি মাত্র পাঁচ হাজার লোকের ইমাম তৈরি করবেন এই জন্য এত কিছু যাচাই করলেন কিন্তু আপনি এত বড় নিমু খারাম এত বড় অশিক্ষিত জাতি আপনি পাঁচ লক্ষ লোকের জন্য একজন এমপি নির্বাচিত করছেন কিন্তু আপনি কোনোদিন বললেন না ও অজু জানে কি না ও সারা আদায় করে কি না ও কিবলা চিনি কি না ও মুহাম্মাদের আদর্শ মানে কি না ওর দানি আছে কি না ওর পাঞ্জাবে আছে কি না প্যান্টাকুর উপর আছে কিনা না খায় কিনা গাঁজা গাজা খায় কি না কিনা, লুচ্চা কিনা, কি না বউ বেটি পর্দায় থাকে কি না আপনি এক সেকেন্ডের জন্য আপনি তদন্ত করেন নি আপনি এই হাম থুরকে আপনি নেতা বানিয়েছেন এই বেনামাজি এমপি বানিয়েছেন ও কি বাংলাদেশে নামাজ কায়েম করতে চাইবে ও তো নিজেই নামাজ ও কি দুর্নীতি বন্ধ করবে যে দেশে তোমার প্রিয়ন চারশো কোটি টাকার মালিক সে জায়গাতে মন্ত্রীদের খবর কি বোঝোন মনে হয় কথা এরা তো চাইবে না যে ইসলাম কায়েম হোক ইসলাম সংসদে কায়েম হওয়ার সাথে সাথে ইসলাম বলছে চুরি করলে হাত কেটে দাও তোমার এমপি আগে হাত কাটা হবে ওরে আগে হাত কাটা হবে এই জন্য চাবে না যে ইসলাম কায়েম ইসলাম বলছে যে জেনা করলে বিবাহের পরে জেনা করলে তাকে মেরে ফেলে দাও তো তোমার নেতাকে আগে মারা লাগবে কেন ও যে কত নারীর সাথে চাইবে না ইসলাম বলছে যে মদ যদি পান করে তো প্রথম অবস্থায় ভালো কোম্পানির জুতা দিয়ে চল্লিশটা পিটাতে হবে কেউ যদি মদ একবার মুখে দেয় তাহলে শরীয়তের শাস্তি কি যদি একটা সিগারেট মুখে দিয়েছে তাহলে তার শরীয়তের শাস্তি কয়টা জুতা পিটা চল্লিশটা এটা ইসলামের বিধান তো তোমার নেতাই তো আগে ৪০টা খাবে ও কিসের বিচার করবে ও বলছে যে আমরা ন্যায় প্রতিষ্ঠা করবো হারাম খুব ওই ও হলো জানে ও কিসের ন্যায় প্রতিষ্ঠা করবে ওর পকেটের সিগারেট ওর দুর্নীতির মাল ও চুরির মাল তোমার মেম্বার সাহেবের কাছে তোমার মায়ের জন্য বিধবার কাট করতে গেছ মেম্বার বলছে যে দুই টাকা লাগবে ক হাজার টাকা লাগবে মাদ্রাসার প্রিন্সিপালের কাছে গেছো তুমি সুপারিশ নিতে বলছে যে দুই লক্ষ টাকা আমার জন্য চা খাওয়ার জন্য রেখে দিতে হবে মাদ্রাসার প্রিন্সিপালের দুই লক্ষ লাগে চা খেতে সব জায়গাতে খুব দুর্নীতিবাদ শোনেন আগামীতে আল্লাহর দোয়া করি প্রতিপালক এক অভ্রান্ত সত্য নেতা বাংলাদেশে পাঠাও যে কোরআন সন্ন্যার বিধান দিয়ে বাংলাদেশকে আলোকিত করে দিতে পারে জুলুম শিল্প মুক্ত করে দিতে পারে কোরআন সন্ন্যার দিকে আমাদেরকে ফিরে আসতে হবে এছাড়া কোনো পথ নেই ইসলাম ব্যতীত কোনো আদর্শ হতে পারে না মোহাম্মদ সুল্লাহামের আদর্শ ব্যতীত কোনো আদর্শ হতে পারে না উপস্থিত বৈঠকের মুসলিম দিন ভয়াবন শয়তানের চার দফা কর্মসূচি ইমান ভঙ্গের তার এক হচ্ছে সেরেক বলেছি দুই হলো কুফর দুই হলো কি কুফর কুফর মানে বড় কুফর ঘটে গেলে ইমান নষ্ট হয় বড় কুফর কি আল্লাহর বিধানকে অস্বীকার করা আল্লাহর বিধানকে আর অস্বীকার করা লাগবে না শুধু একটু ঘৃণা করলে কি হবে সে ইমান নষ্ট হয়ে যাবে ও আর কোনদিন জান্নাতে ঢুকতে পারবে না ইসলামের কোনো একটা বিধানকে যদি ঘৃণা করে কোনো একটা বিধান তোমার নেতা বলছে যে আমরা তো সরিয়া আইনকে বিশ্বাস করি না বলো তো তোমার নেতা বলেছে কি না এখনো কি ঘর জামাই আছেন নাকি কাপড় তো এখনো আছে নাকি তোমার নেতা এটা বলেনি যে আমি আইন বিশ্বাস তুমি তো ওই নেতার পাচ আট হারাম আজকে তো বাগল ভোট কেন্দ্রে কেন যাও ভোট এটা হলো কুফরি মতবাদ এই প্রচলিত ভোট ভোট এটা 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 হলো কুফরি দিয়ে নেতা নির্বাচন করলে সুর ডাকাতি নেতা হবে ভালো মানুষ হবে না এই খুঁটিটা এমপিতে দাঁড়িয়েছে ভোটের মাধ্যমে এলো মদিনা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে মন্ত্রী আর এই খুঁটি হলো হিরো আলম এই খুঁটি এও এমপি এ কি এ ভোট পেয়েছে আপনার হামির কুষ্টার উনপঞ্চাশ জন আলেমের ভোট পেয়েছে আর হিরো আলম পেয়েছে পঞ্চাশ জন লুচ্চার ভোট বলো তো এমপি কে এটা হলো ভোটের ফজিলত এটা ভোটের কি আর আরেকটা একটা তুমি ভোট দিয়ে যাকে এমপি করেছ ও সারা জীবন যত লুচ্চামি করবে যত চুরি সাপটা করবে সমপরিমাণ আপনার হলো পাপ আপনার ওই অ্যাকাউন্টে জমা হবে এটা হলো ভোটের ফজিলত অরিজিনাল ফজিলত একটা এখন ইসলামে আপনি নেতা নির্বাচন করবেন কিভাবে সিলেকশন ইসলামে নেতা নির্বাচন হবে কিভাবে সিলেকশান দশজন জ্ঞানী লোক একটা মঞ্চে উঠে দশ মিনিট দশ দিন ভাবনা করবে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী কাকে করা যায় দশ দিন ভাবা চিন্তার পরে ও হ্যাঁ হ্যাঁ ডক্টর গালিব আছেন খুব উচ্চ শিক্ষিত পণ্ডিত মানুষ এই যে দেখেন সিলেকশানের মাধ্যমে নেতা নির্বাচন হলে তা পরহেজগার মানুষ নেতৃত্বে আসে আর ইলেকশনের মাধ্যমে নেতা নির্বাচন হলে আসে ঠিক আপনি বললেও ঠিক না বললেও তো ঠিক এই গণতন্ত্র এটা কুফরি মতবাদ গণতন্ত্র মানুষের তৈরি করা বিধান ইসলাম কি প্রদত্ত গণতন্ত্রের গণতন্ত্র জনক হচ্ছে মানুষ আর ইসলাম আল্লাহ প্রদত্ত গণতন্ত্রে আইন হচ্ছে মানুষের আর ইসলামে আইন কার গণতন্ত্রের সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ আর ইসলামের সার্বভৌম ক্ষমতার মালিক গণতন্ত্রের সকল ক্ষমতার উৎস জনগণ আর ইসলামের ক্ষমতার উৎস গণতন্ত্রের আইন পরিবর্তনশীল আর ইসলামের আইন অপরিবর্তনশীল গণতন্ত্রের নারী নেতৃত্ব জায়েজ ইসলামের নারী নেতৃত্ব তাহলে তুমি গণতন্ত্র সাপোর্ট করতে পারবে কবরে তিনটা প্রশ্ন করা হবে কয়টা মৌলিক তিনটা প্রশ্ন মান রবা তোমার রব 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 কে মানে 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 সৃষ্টিকর্তা রব মানে জীবনদাতা রব মানে প্রতিপালক তো কবরে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা তোমার আইনদাতাকে তখন আপনি বলবেন রব ইহুদি খ্রিস্টান তাই হচ্ছে না তোমার অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষাঙ্গন রাজনীতি অর্থনীতি সব তার বিধান চলে আল্লাহ তাই না সংসদে আল্লাহর বিধান না আপনার এই সংসদে আর যারা এই এমপি মন্ত্রী হিন্দু তাই না বাংলাদেশের এমপি মন্ত্রী এরা কি হিন্দু না সব কি মুসলমান সন্তান মুসলমানের ঘরের সন্তান কিন্তু আল্লাহর বিধান মানছে না কবরে তোমার নেতাকে জিজ্ঞাসা করবে মান রব্বু কা বলো তো তোমার আইনদা তাকে তখন ওই নেতা বলবে রব্বি ইহুদি খ্রিস্টান এরপরে বলবে মা দিন উকা তোমার দিন কি দিন কি রব্বি ডেমোক্রেসি আমার দিন গণতন্ত্র তোমার নেতার চব্বিশ ঘন্টায় তো চলে কই আল্লাহর বিধান তৃতীয় প্রশ্ন করা হবে নাবি উকা তোমার নেতাকে নবীকে ও যে হুজুর বলছে না মাটি দেওয়ার সময়তে বিসমিল্লাহ আল্লাহ মিল্লা তে রাসুলিল্লা আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিলাম ওর ও জিন্দেগি তো রসুলের দল করেছে দুনিয়াতে বুঝেননি কথা মনে হয় ও হারাম খুব সুদ খুব গাঁজা খুব ওলো লুচ্চা বদমাস ও প্রতিদিন দাড়িস আসে ও প্যান নিচে করে ওলো বেইমা ওলো সালাত আদায় করে না ও ইহুদি খ্রিস্টানের নীতিতে অর্থনীতি সমাজনীতি চালিয়েছে ওই লাশকে রসুল তার দলে নিবে কি ঠেকা পড়তাম আপনি আওয়ামী লীগ করেন বিএনপির কাছে গেলে চাকরি পাবেন বিএমপি করেন আওয়ামী লীগ আপনাকে চাকরি শুধু দলের সরকার পেয়েছে আওয়ামী লীগ যখন সরকারও শুধু আওয়ামী লীগের সরকার বিএনপি যখন সরকার হয় বিএনপির সরকার বোঝেননি মনে হয় তাহলে বুঝাই দিই আপনি হামির বাজারে বাজারে এটা কি মাস ফেব্রুয়ারি এটা হলো নভেম্বর নভেম্বরের আজকে পাঁচ তারিখ চার তারিখে সকাল এগারোটায় একটা মানুষ খুন হয়েছে দাঙ্গা হয়েছে দুই পার্টি গণ্ডগোল লেগেছে দুই পাটি গন্ডগোলে একজন মার্ডার হয়েছে ওই চার তারিখে আপনি যেই সময় মার্ডার হয় ওই সময় ছিলেন আপনি চট্টগ্রামে কোথায় অত ওই মার্ডার আপনি এক নম্বর আসান এর নাম গণতন্ত্র কথা বুঝেননি মনে হয় মানে হিংসা প্রতি হিংসা রাজনীতি অমুককে মারো অমুককে কাটো ঘর পোড়ায় দেবে একজন মামলা হবে আর একজনের নাম গাড়ি পোড়ায় দিবে আরেকজন মামলা হবে আর একজনের নাম অমুককে ধরো অমুককে মারো জিনা আগামীতে আপনি সচেতন হন আগামীতে বাংলাদেশ আমরা জনগণের সরকার দেখতে চাই কোনো দলের সরকার নাম ইনশাল্লাহ বলছেন না দলেরই লাগবে কেন পারে না এই দুটো ও দুটোই এইভাবে করে করে সরকার গঠন করতে সবাই যার যার চেয়ার নিয়ে ব্যস্ত জিনা সংবিধান হবে কোরআন হবে দেশের আলে ওলামা শোনেন এই গণতন্ত্র এটা এটা কুফরি মতবাদ মতবাদ শিরকি কোন সে গণতন্ত্র সেকুলারিজম সে ন্যাশনালিজম সে ক্যাপিটালিজম এই খ্রিস্টানের বস্তা মতবাদে বিশ্বাসী হতে পারে না চলো যে আলে হাদিস নয় কোন মৎখুর গাঁজাখুর পেনামাজি আহলে হাদিস হতে পারে না শুধু জুমার দিনে বলবেন আমিন হলো আহলে মোনাফিক একটা বুকুর উপর হাত বাঁধলে আহাদিস হয়ে গেলেন বেটিকে ল্যাংটা করে দিয়েছেন ল্যাংটা করে ঘুরতে দেন কেন আর সকাল হলে আপনার ছেলে ওই কিন্ডার গার্ডেন প্লে গ্রুপে পড়তে যাবে কেন আপনার ছেলে তো মক্তবে যাওয়ার কথা বুঝেননি মনে হয় কথা আপনার ছেলে তো মুসলিম আপনি মুসলিম আপনার ছেলে মুসলিম সন্তান মুসলিম আপনার সন্তান পড়বে মাদ্রাসায় ইহুদি খ্রিস্টানের এই শিক্ষা সিলেবাসে পড়বে মানে ওখানে পড়লে বান্দর তৈরি হবে কি তৈরি হবে ও ও তো মানুষ মানুষের জাত না মানুষ কিসের জাত বান্দরের জাত শিখানই হচ্ছে এই অনার্স মাস্টার্স ডক্টরের ডিগ্রি নিয়ে এসেছে লন্ডন থেকে এসে বলছে যে ডান হাতে খায় বন্ধু বাম হাতে খাওয়া স্টাইল বাম হাতে খাচ্ছে ও ইংরেজি জানে কথা বোঝেন নিব না ও ইংরেজি জানে ও কেমিস্ট্রি ফিজিক্স সব জানে শুধু সুরা ফাতে হাতটা শিখে ও সব জানে ও সব জানে ও বলছে যে হুজুর আমার ছেলেটা পাঁচ বছর বয়স কম্পিউটার সব ফাংশন জানে কিন্তু অজু জানে না আমার ছেলেটা সব জানে কিন্তু জানাজার দোয়াটা জানে না কি শিখালেন আপনার ছেলেকে নাস্তিক তৈরি করার ফ্যাক্টরিতে আপনার ছেলে মেয়েকে শিক্ষা দিচ্ছেন যেখানে করণ এবং সৈসন্না সঠিক আকিদা মানা শিক্ষা দেওয়া হয় এই প্রতিষ্ঠানগুলিতে আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করার আপনি বাঁচবেন আপনার ছেলে মেয়ে বাজবে সংক্ষেপে শিল্পের ইমান ভঙ্গের চারটে কর্মসূচি কি বলা হলো শিল্প দুই হলো কুফর কুফর মানে আল্লাহর বিধানকে কেউ যদি ঘৃণা করে কি করে হাত কাটা কার বিধান এই হাত চুরি করলে হাত কাটা যাবে এটা কার বিধান এই বিধানকে যদি কেউ ঘৃণা করে তাহলে সে কাফের সে কি কাফের মতপান করলে 40টা জুতা পিটা করতে হবে এটা কার বিধান বিবাহের পরে জেনা করলে তাকে মেরে ফেলে দিতে হবে কার বিধান আল্লাহর কোন বিধানকে যদি অস্বীকার করা না স্বীকার করে কিন্তু বিধানকে তার ভালো লাগে ঘৃণা করে তাহলে সে কি হয়ে যাবে আর কেউ যদি মনে করে যে আমি শুধু ইসলামকে মানব মসজিদ মাদ্রাসায় রাজনীতিতে আমি ইসলাম মানতে পারবো না রাজনীতিতে ইসলাম চলবে না অর্থনীতিতে ইসলাম চলবে না আল্লাহ বল যারা বলে যে আমরা ইসলাম অর্ধেক জীবনে মানব আর অর্ধেক জীবনে মানব না এরা হলো অরিজিনাল কাফের এরা কি কাফের যারা শুধু মসজিদ আল্লাহকে মানে কিন্তু রাজনীতিতে আল্লাহর বিধানকে মানতে অস্বীকার করে এরা কি কাফের অরিজিনাল কাফের আপনাকে সার্বিক জীবনে কাকে মেনে চলতে হবে শয়তানের তিন নাম্বার ইমান ভঙ্গের কর্মসূচি নিফা মোনাফেকি এই মোনাফেকেরা দাঁড়ি টুপিও আছে দেখবেন এরা ওই বিজাতিদের দলেও থাকে মুসলমানের দলেও থাকে এমন কি? মুসলমান যদি বিজয় হয় কষ্ট পায় আর বিজাতি যদি পরাজিত হয় কষ্ট পায় মুসলমানের বিরুদ্ধে এরা অবলম্বন করে সমাজে কিছু মুনাফেক আছে কিন্তু টুপি দাঁড়ি ঠিকই আছে কিন্তু এরা মুসলমান ইসলাম মাস মসজিদ মাদ্রাসাকে সহ্য করতে পারে না কিছু সমাজে আসে এক শ্রেণীর ভট্টলোক যারা আলে মোলামাকে দেখে নাক ছিটকাই মোলামার উন্নতি সহ্য হয় না অথচ সেও সালাত আদায় করে শোনেন মুনাফিকের সর্দার আব্দুল্লেব নৌ ভাই আঁশ অতই সালা তাদায় করেছিল কিন্তু সে মুনাফিকের কি সর্দার এক শ্রেণীর সমাজে মুনাফিক আছে ইসলামী আদর্শ ভালো লাগে ও কালেকশনের চাদর দিবেন দেন যুবকদেরকে বলেন ওই জায়গায় নিয়ে যাবেন যুবকেরা যাও আপনারা যান যারা যে দায়িত্বে আছেন চাদর নিয়ে যাবে আপনারা দান করবেন তো মুনাফিকদের অন্তরে এটাই থাকে দ্বিমুখী চরিত্র এরা ইসলামের উন্নতি সহ্য হয় না আলেম আমার উন্নতি দেখতে পারে না বরং ইসলাম পরাজিত হলে এরা খুশি হয় আর অনিসলামিক কোন আন্দোলন বিজিত হলে এরা খুশি হয় এরা হল মুনাফেক এদের ইমান নাই এরা সালাদশিয়া ভদ্রখাত আদায় করলো এরা টাটকা মুনাফেক অরিজিনাল মোনাফেখ চার নম্বর ইমান ভঙ্গের কর্মসূচি যারা তাগুদের পুঁজে বিশ্বাসী তাগুদ কি আল্লাহর আইনকে বাদ দিয়ে যারা মানুষের আইনকে পছন্দ করে কথা বুঝেছেন কি আল্লাহর আইনকে পছন্দ করে না মানুষের আইনকে পছন্দ করে এরা হল তাগুদ যারা আল্লাহর আইনকে ঘৃণা করে মানুষের আইনকে উত্তম করে রসুলের আদর্শকে বাদ দিয়ে অন্য কোনো নেতার আদর্শের নীতি আদর্শকে উত্তম মনে করে এরা হলো তাগুদের অনুসারী এদের ইমান নেই এরা বিচারণাঠে চিরস্থায়ী জাহান নামের কাতার ভুগতে হবে উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভয়াবন আপনাদেরকে যে সতর্ক করা হলো শিল্পের মতো ভয়াবহ পাপ থেকে বিরত থাকবেন কুফর থেকে বিরত থাকবেন নিফাক থেকে বিরত থাকবেন ইন্নান ইনা ফিদ্দার কিল্লা নার নিশ্চয় যারা মুনাফেক তারা জাহান নামের সর্বনিম্ন স্তরে থাকবে আর যারা তাগুদের সাথে থাকবে এদেরও পরিণাম জাহান্নাম নাম করণ মাজিদ আল্লাহ বলে দিয়েছেন শেরক বর্জন করেন কুফর বর্জন করেন নিফাত বর্জন করেন তাগত বর্জন করেন ইমানকে পাকাপুক্ত করেন আল্লাহ তুমি আমাদের ইমানকে সুন্দর রাখো সঠিক রাখো আমরা যেন সঠিক নির্ভেজাল তাওহিদ নির্ভেজাল ইমান নিয়ে মৃত্যুবরণ করে কবর যেতে পারে সেই তৌফিক তুমি দান করো সময় সংকীর্ণতায় বেদাতের আলোচনা আমি ওইভাবে মানুষকে বুঝাতে পারি না ইলাম কালাম কম শির্ক একটা বিষয় বেদাত একটা বিষয় কোন একটা বিষয় বুঝাতে গেলে সময়ের প্রয়োজন হয় আর শির্কের ব্যাপারে সতর্ক থাকেন আর বেদাত সম্পর্কে আমাদের অনেক লেখালেখা আসে বই আসে পড়াশোনা করেন বক্তব্য শোনেন আর সেই আকিদা মানহাজ মানহাজ যাদের বিভ্রান্তিকর এদের বক্তব্য শোনা থেকে বিরত থাকো যাদের আকিদা মানহাস ঠিক আছে এদের বক্তব্য এই আলেমলা আমাদের সভাপতি থাকো যুবক নাহলে তুমি পথপ্রষ্ট হয়ে যাবে ভ্রান্ত হয়ে যাবে আল্লাহ তোমাদেরকে সঠিক দিন ইসলাম বোঝার এবং মানার তৌফিক দান করুন আজকে যত যুবক এসেছে আল্লাহ তুমি এদেরকে তুমি তোমার ইসলামের সৈনিক তোমার সৈনিক হিসেবে এদেরকে কবুল করে নাও এদেরকে তুমি ইমান দিল দিলে ইমান দিয়ে পরিপূর্ণ করে দাও ইসলামের সৈনিক বানিয়ে দাও এদের কর্মজীবনে বারাকা দান করো শিক্ষা জীবনে পারাকা দান করো আল্লাহ তুমি এদেরকে ইসলামের মহা সৈনিক বানিয়ে দাও যুবকদের জন্য দোয়া রাখি যতদিনই ভাই বোন এসেছেন আল্লাহ তুমি এদের পাপগুলিকে ক্ষমা করে দাও যারা চাকরিজীবী চাকরিতে পারাকা দান করো যারা ব্যবসায়ী তাদের ব্যবসাতে পারাকা দান করো যারা কৃষক কৃষিতে দান করো সার্বিক স্তরে যে যেখান থেকে এসেছেন প্রতিপালক তুমি এদেরকে হেদায়ত দান করো দুনিয়াতে কল্যাণ দান করো পরকালে আজকের এই ইসলামী সম্মেলনকে তুমি বিচারের মাঠে নাজাতের রুচি হিসেবে তুমি কবুল করো সুবহানাক কাল্লাম আমি হামদুক আশাদু আল লা ইলাহা ইল্লা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি